সাফিন, তুমি কোথায় যাচ্ছ?
মাটি কাটা দেখতে।
মাটি কাটা দেখতে। কোথায়? এখন কোথায় আছো তুমি?
এখানে।
তেল পাম্পে। মাটি কাটা তুমি চালাবে নাকি? সাফিন, তুমি কোথায় আসছো মাটি কাটা দেখতে? ভয় পাচ্ছ কেন? চলো, এই
মাটি কাটার ওখানে।
মাটি কাটা ওটাও দেখবো, ওইটা দেখো। এই যে
আমি মাটি কাটার ওখানে যাব।
কোথায় যাবে?
ওখানে চলো।
তা আসো, আমার সঙ্গে আসো। হ্যাঁ আসো, এদিক দিয়ে আসো।
ওটি
এই তোমরা কি করতে আসছো এখানে?
চলো।
হ্যাঁ চলো, ওদিক দিয়ে চলো। এটা কি মাটি কাটা মেশিন? ওটাতে চলে গেল, ওইটা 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 দেখছো, চলে গেছে ওইটা। ওই যে ওটাতে উঠবে না?
না।
মাটি কাটাতে উঠবা? সুন্দর মাটি কাটা তো। আসো এদিকে আসো।
নিব। নিব। নিব।
কি নিবা তুমি? কি নিবে? উঠবা ওটাতে? হ্যাঁ চলো, এদিক দিয়ে চলো। ওখানে এখানে হাত দিও না। হ্যাঁ এখানে দাঁড়িয়ে থাকো, ভিতরে ঢোকা যায় না, তালা দিয়ে আছে বাবা। দাঁড়িয়ে থাকো, ও ধরে থাকো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো। হ্যাঁ এদিকে তাকাও, এদিকে তাকাও। তুমি কোথায় উঠছো? তুমি মাটি কাটতে পারবা? চালাতে পারবা তুমি?
না।
জোরে কথা বলো।
না।
কেন?
তাহলে তুমি না আমাদের পরে দাও।
দাঁড়া একটু, দাঁড়াও, আমি দেবো। দেখছো
আমি কোথায় চলবো বলো?
ওই যে ওটাতে, ওটাতে যাবা?
হ্যাঁ,
তুমি ভয় পাচ্ছিলে কেন?
ভয় পাবো না।
সত্যি?
হ্যাঁ,
কিভাবে মাটি, মাটি না সরি বালি উপরে উঠাই দিচ্ছে, দেখছো? এই দেখো, সামনে যাও, ওখানে যাও, তোমাকে সব উঠাই। তুমি এখানে দাঁড়াও, এখানে এখানে দাঁড়িয়ে থাকো, দাঁড়িয়ে থাকো, ভয় পাচ্ছ কেন? কি দেখতে আসছো তুমি? কত সুন্দর গাড়ি। এখানে আসো।
ওখানে আর।